আলোচনা সভার গ্রামীণ সভাপতি ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসির সহ মঞ্চ বশিষ্ঠ সম্মানিত রাজনৈতিক নেতৃবৃন্দ হেফাজতে ইসলাম সহ রামাই রামাইলাম সাবেক সেনাবাহিনীর সম্মানিত কর্মকর্তা এবং সদস্যবৃন্দ বিভিন্ন সময় গুণ হত্যা ক্রসফয়ার এবং নির্যাতনের শিকার পরিবারের সম্মানিত শোকাহত সদস্যবৃন্দ এবং সাংবাদিক বন্ধুমানীবেন্দ আজকের এই সমাবেশে কিন্তু আসলে নামাজের বিরতি হয়নি সময় খুবই দ্রুত শেষ হয়ে যাচ্ছে বলে আমার বক্তব্য আমি খুব কারণেই দুটো কথা বলে শেষ করতে চাই আজকে তোর বক্তব্য দিয়ে শাহবাগ চত্বরে পল্টনে সর্বার্ধ উদ্যানে দুনিয়ার কোথাও একথা নতুন করে জাতিকে জানাবার প্রয়োজন নেই যে বাংলাদেশে দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবরের নবী বৈঠা এর পরে পিলখানার নির্মাণ নিষ্ঠুর হত্যাকাণ্ড দশ সাল থেকে তথা কথিত মানবতা বিরোধী অপরাধের নামে জুডিশিয়াল কিলিং এর নামে বাংলাদেশের শ্রেষ্ঠ সেরা নেক মানুষদেরকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা চত্বরে হেফাজতের সমাবেশে গণহত্যা চালানো আল্লামা সাইদিন রায়ের পর শত শত লোককে হত্যা করা এরপর চব্বিশের গণ অভ্যুত্থানের লাশ হাজার হাজার আমাদের সোনার টুকরোকে গুলি করে হত্যা করা আয়না ঘরে ঘুম ক্রস ফায়ার সমস্ত হত্যাকাণ্ডের মাস্টার মাইন্ড শেখ হাসিনা চিন্তার করে বলার প্রয়োজন নেই দেশ এবং দুনিয়ায় প্রতিষ্ঠিত

হাসিনাকে রক্ষা করার জন্য সেই খুনির মাস্টার মাইন্ডকে অ্যাডজাস্ট করার জন্য নিজের পদ পদবিকে রক্ষা করার জন্য অথবা কখনো তার বলে নুন খেয়েছেন তার গুন প্রকাশের জন্য তাকে আড়াল করে পিলকেন হত্যাকাণ্ডকে আপনারা যেভাবে বিভ্রান্তি দুপুর সৃষ্টি করেছেন আমরা আজকের সভামঞ্চ থেকে সেই কর্তৃপক্ষের প্রতি তীব্র নিন্দা জানাই আমরা দাবি করি অবিলম্বে অন্তর্বর্তীকালীন সরকার এখন সাড়ে ছয় মাস পার করছে আমরা যারি যে রেজিম বিদায় নিয়েছে তার কাছে আমরা ন্যায় বিচার পেতাম না কিন্তু হাজার হাজার মানুষের রক্তের উপরে দাঁড়িয়ে থাকা কোনো আকাঙ্ক্ষার বৃত্তি নেই অন্তর্বার্থীকালীন সরকারের কাছে আমরা ন্যায় বিচার অবশ্যই আশা করি ফলে বিলম্বে হলেও আজকে যে কমিশন গঠন করা হয়েছে বিডিআর বিচারা এবং সেরা হত্যার ব্যাপারে দুইটি প্রশ্ন দুনিয়ার সামনে এই হত্যাকাণ্ডে ক্ষমতাসীন শাসকের কি ভূমিকা ছিল এই হত্যাকাণ্ডে সেই সময়ে আওয়ামী লীগের পেতাত্তা রাজনৈতিক দলের কি ভূমিকা ছিল রাজবত্তবাদী বিজেপি শক্তির বিদেশি শক্তির কি ভূমিকা ছিল এই ভূমিকা জন্য নতুন করে যে কমিশন গঠন করা হয়েছে বিলম্বনা করে এই সরকারের দায়িত্ব পালনের আমলেই এই কমিশনকে জাতির সামনে তথ্য দিতে হবে এই হত্যাকাণ্ডের পেছনে আদিবত্যবাদী শক্তির কি ভূমিকা ছিল আজকে এখানে মঞ্চে শোকা হত ক্যাপ্টেন তানবিরের স্ত্রী কনসুমা তিনি হৃদয়ের আকুতি নিয়ে বলেছেন তিনি আটক অবস্থায় হত্যাকারীদের হিন্দিতে কথা বলার শব্দ নিজে কানে শুনেছেন আই উইটনেস বারবার আমরা মিডিয়া তোদার বক্তব্য দেখছি আমরা যখন কারাগারে আমি নিজেই সাড়ে সাত বছর এই পনেরো বছরের ফ্যাক্সিবাদী শাসনের সাড়ে সাত বছর আমি কারাগারে ছিলাম হাজার হাজার মিডিয়ালের কাছে গল্প শুনেছি কিভাবে হত্যাকাণ্ড চালিয়েছে লাশগুলো কিভাবে কেটে জেনে বাঁচিয়ে দিয়েছে তারা হিন্দিতে কথা শুনেছে বাংলাদেশী মানুষ মতো দেখা যায়নি মুখোশ করে হত্যাকাণ্ড চালিয়েছে বলে আজকে আপনি বলবেন ঐ হত্যাকাণন কারা করেছে এটাকে নতুন করে এত বছর পর প্রশ্নবিদ্ধ করার অস্ত্র হলো এই বিচার প্রক্রিয়াকে আপনারা চাপা দিতে চেষ্টা। ওইই বিলম্বনা করে আমি মনে করি আজকে যে তদন্ত কমিশনি এন্ট্রি गवर्नमेंट জারি করেছে বিলম্বে এই হত্যাকাণ্ডের পেছনে কোন রাজনৈতিক শক্তি ছিল কিনা বিদেশি শক্তির কি হাত ছিল ফ্যাসিবাদী কোন হাসিরার কি ভূমিকা ছিল জাতির সামনে তার শ্বেতপত্র অবিলম্বে প্রকাশ করুন এবং কারাগারে অনেক নিরীহ নিরপরাধ লোকের বন্দী হয়ে আছে যারা একেবারে ইনোসেন্ট কিছু জানতো না নিষ্ঠুর ভাবে হত্যা করা হয়েছে অনেক মানুষকে এখানে শোকাহত পরিবারের সদস্যরা আছেন এই খুনিদের বিচার না হতে হতে বিচারহীনতার সংস্কৃতির কারণে বারবার এখানে হত্যা এবং খুন গুম হচ্ছে আয়না ঘরের মতো নিষ্ঠুর নির্মাণ বিশ্ব দুনিয়া দেখেছে আমরা চাই না বলেই আজকে এই সব বিচার হওয়া প্রয়োজন বাংলাদেশ জমাত ইসলামের পক্ষ থেকে আজকের এই মানবিক অত্যন্ত গুরুত্বপূর্ণ স্পর্শকাতর ইস্যুতে এই সমাবেশে আমরা সংহতি জানাবার জন্য সমর্থন জানাবার জন্য সমবেদনা জানাবার জন্য উপস্থিত হয়েছি আমরা ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসিরকে বলবো কে আপনার ডাকে এসেছে আর আসেনি দ্যাট ইজ নট ইউর লুক আপনাদের দেখার প্রয়োজন নেই জাতির সাথে দেশ প্রেমের সাথে আপনি যে সামাজিক ভূমিকা নিয়েছেন আপনি সেই ভূমিকার করে অটুট থাকুন বাংলাদেশের দেশ মানুষ আপনার পাশে থাকবে সাংবাদিক বন্ধুদেরকে বলবো আপনারা সাংবাদিকতা এবং গণমাধ্যমের মধ্য দিয়ে জাতির বিবেকের কান্না গুলো সন্তান হারা স্বামী হারা পিতা হারা এইসব মানুষের বোমা কান্নাকে আপনারা মানুষের সাথে তুলে ধরুন রাষ্ট্রের কোন পক্ষ থেকে

জানিয়ে আমাদের সম্মানিত আমিন ডাক্তার আসুর রহমান সাহেবের পক্ষ থেকে আজকের এই সমাবেশের প্রতি আবারও সংহতি এবং সাফল্য কামনা করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি আল্লাহ হাফেজ বাংলা